আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের গড় নিয়ে। তো চলো বন্ধুরা, স্ক্রিনে লক্ষ্য করো, আমাদের পরীক্ষায় সাধারণত দুই ধরনের উপাত্ত থাকে। একটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত আর একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। এই যে উপরে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিন্যস্ত, যেখানে সাজানো রয়েছে, শ্রেণীব্যাপ্তি রয়েছে এবং গণসংখ্যাটা সাজানো রয়েছে। এবং এই যে প্রশ্নটা আমরা রেখেছি, এখানে দেখো অনেকগুলো তথ্য রয়েছে, উপাত্ত রয়েছে, এগুলো কিন্তু সাজানো নেই এবং এখানে গণসংখ্যাটাও নেই। এটা হচ্ছে তোমার অবিন্যস্ত উপাত্ত। তোমাদের নবম দশমে পরিসংখ্যান অধ্যায় গড় রয়েছে তিন ধরনের: গানিতিক গড়, সংক্ষিপ্ত গড় এবং গুরুত্বযুক্ত উপাত্তের গড়। সেখানে সূত্র হচ্ছে এক্স বার, আমরা গড়েরটাকে এক্স বার হিসেবে চিহ্নিত করি, one by N summation F I X I. এখানে এন হচ্ছে মোট গণসংখ্যা, এফ আই হচ্ছে গণসংখ্যা, এক্স আই হচ্ছে শ্রেণী মধ্যমান। গানিতিক গড় এবং সংক্ষিপ্ত গড়ের মধ্যে একটা জায়গায় একটু ভিন্ন। সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র হচ্ছে X bar equal to A plus summation F I U I divided N into H. এখানে এ হচ্ছে আনুমানিক গড়, এফ আই গণসংখ্যা, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। একটু লক্ষ্য করো, এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। নিচে একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রাপ্ত নম্বরের গানিতিক গড় নির্ণয় করো এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আমি তোমাদেরকে এই একটা প্রশ্ন থেকে দুটো পদ্ধতিতে গড় নির্ণয় দেখাবো। তো দেখো বন্ধুরা, আমরা প্রথমেই গানিতিক গড় নির্ণয় দেখাবো। তো আমার এখানে যে সূত্র রয়েছে, দেখো আমার এফ I x I কিন্তু দরকার। তো হচ্ছে এফ I x I যখন দরকার, আমি গণসংখ্যা এবং শ্রেণী মধ্যমান কিন্তু আমাকে বের করতে হবে। তো সেই অনুযায়ী আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি, আমাদের এখানে প্রশ্নে কিন্তু শ্রেণী ব্যাপ্তি দেওয়াই রয়েছে, বিন্যস্ত উপাত্তে শ্রেণী ব্যাপ্তিটা দেওয়াই থাকে এবং গণসংখ্যাটা দেওয়া থাকে। তো সেই অনুযায়ী আমরা শ্রেণী ব্যাপ্তিটা দিয়েছি এবং গণসংখ্যাটা লিখেছি। এখন আমাদের কাজ হচ্ছে শ্রেণী মধ্যমানটা নির্ণয় করা, কারণ আমাদের গাণিতিক গড়ে আমাদের শ্রেণী মধ্যমান দরকার। তো বন্ধুরা, শ্রেণী মধ্যমান নির্ণয়ের একটা সূত্র রয়েছে যে শ্রেণীর ঊর্ধ্বমান এবং শ্রেণীর নিম্নমান ভাগ দুই। এখানে এই যে শ্রেণী ব্যাপ্তি রয়েছে বন্ধুরা, এখানে দেখো নিম্নমান হচ্ছে পঁচিশ এবং উচ্চমান হচ্ছে চৌত্রিশ। তো এই দুইটা সংখ্যা যখন আমি যোগ দেবো এবং দুই দ্বারা ভাগ করব, তখন যেটা পাবো সেটি হচ্ছে শ্রেণী মধ্যমান। দেখো উনত্রিশ। তাহলে আমাদের প্রথম ঘরের শ্রেণীর মধ্যমান হচ্ছে উনত্রিশ পয়েন্ট ফাইভ। দুই নম্বর ঘরে সেম একইভাবে এটা পঁয়ত্রিশ এবং দেখো এবং ভাগ দেবো কত দ্বারা, দুই দ্বারা, থার্টি নাইন পয়েন্ট ফাইভ। এখন তোমাকে আর ক্যালকুলেটর ইউজ করতে হবে না। দেখো তুমি এখান থেকে এখানে তফাৎটা কত, তফাৎটা হিসেব করে তুমি সেই তফাৎটা উনচল্লিশ পয়েন্ট ফাইভের সাথে যোগ করে দিলেই তোমার পরবর্তীটা বেরোবে। এই যে দেখো আমি সবগুলো বসিয়ে দিলাম। এরপরে পরের ধাপ হচ্ছে তোমাকে কি করতে হবে, পরের ধাপ হচ্ছে তোমার এফআই এক্সআই। এখন এক্সআই হচ্ছে শ্রেণী মধ্যমান এবং এফআই হচ্ছে গণসংখ্যা, এফআই এক্সআই হচ্ছে এফআই ইন্টু এক্সআই। তাহলে উনত্রিশ পয়েন্ট ফাইভের সাথে আমরা পাঁচ কী করবো, গুণ করব, গুণ করে এখানে বসিয়ে দেব। তো তিরিশ দশমিক পাঁচের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে একশো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ হয়। এইভাবে আমরা শ্রেণী মধ্যমানের সাথে গণসংখ্যা সবগুলো কী করব, গুণ করব, একে একে গুণ করে সবগুলো এখানে বসিয়ে দেব। আমরা কিন্তু শ্রেণী মধ্যমান এবং গণসংখ্যা সবগুলো গুণ করে এফআই এক্সআই গুণ করে দিলাম। এরপরে এফআই এক্স এর যে সামেশনটা হবে, যোগ হবে, মোট সবগুলো যোগ করে নিচের ঘরে লিখে দেব ছয় হাজার একশো নব্বই। এবার গণসংখ্যার ঘরের সবগুলো সংখ্যা আমরা যোগ করব একশো। আমরা এন পেলাম এবং এফআই এক্স এর যে যোগ ফলটা সেটাও আমরা পেলাম। এখন আমরা নির্ণয় গাণিতিক গড়ের সূত্রটা লিখলাম, X bar equal to one by N summation F I X I. One by N এর মান কত পেয়েছিলাম আমরা, এন এর মান একশো, summation F I X I দেখো ছয় হাজার একশো নব্বই পেয়েছিলাম, ছয় হাজার একশো নব্বই, ওয়ান বাই হান্ড্রেড গুণ ছয় হাজার একশো নব্বই, এটা ক্যালকুলেশন করলে হবে একষট্টি পয়েন্ট নাইন। তো আমরা গাণিতিক গড়টা নির্ণয় করলাম। এবারে এবারে আমরা এই সেম প্রশ্ন থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়টা দেখব। তো দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে আমার কিন্তু সূত্রটা চেঞ্জ আছে এবং আমার যে করণীয় সেটা কিন্তু আমার এই যে ইউআই ধাপ বিচ্যুতির ঘরটা কিন্তু আমাকে বাড়তি করতে হবে। তো দেখো আমরা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী হবে নিম্নরূপ, লেখাটা লিখে আমরা ঘরগুলো করেছি, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এফআই এক্সআই। ওকে, তো দেখো আমরা কিন্তু এখানে বাড়তি ধাপ বিচ্যুতির ঘরটা করেছি, একটু মাথায় রাখবে, ঘরগুলো অনেক সময় এলোমেলো হয়ে যায় তোমাদের। তো আমরা যেহেতু প্রথমে এই সেম অঙ্ক থেকে আমরা গাণিতিক গড় নির্ণয় করেছি, সেখানে আমরা মধ্যমানগুলো কিন্তু নির্ণয় করেছিলাম, তো সেখান থেকে আমি মধ্যমানগুলো উঠিয়ে রেখেছি এবং গণসংখ্যা তো আমাদের বইতেই দেওয়া, প্রশ্নে দেওয়া ছিল, সেখান থেকে আমরা নিয়েছি। এখন দেখো ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি বের করার সূত্র রয়েছে, কিন্তু সূত্রটা হচ্ছে আনুমানিক গড় আমাকে ধরতে হবে, তারপর বসাতে হবে, কিন্তু আনুমানিক গড়টা ধরাটা একটু ঝামেলা। তো আমরা কি করব, আমরা দেখো এখানে শ্রেণী সংখ্যা কয়টি আছে একটু গণনা করি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখন সাতকে তুমি যদি মাঝামাঝি ভাগ করো, মানে সাতকে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে সাড়ে তিন, সাড়ে তিন আসবে। তাহলে আমরা যদি তিন ঘর এপাশে রাখি দেখো, আর নিচ থেকে আমরা তিন ঘর গণনা করি, তাহলে মাঝের ঘর কিন্তু পাবো। এপাশেও তিন, এপাশেও তিন, মাঝে একটা ঘর, মানে তিন তিন ছয়, মাঝে এক সাত। তাহলে আমরা অর্ধেক, এই সাতটাকে অর্ধেক ভাগে ভাগ করা যায় না, মাঝখানে একটা বিজোড় থেকে যায়। সেই ঘরটাকে আমরা শ্রেণী মধ্যমানের ঘরটা হচ্ছে আনুমানিক গড় ধরবো। এইটা হচ্ছে আনুমানিক গড়, এ আনুমানিক গড়টা হবে শ্রেণী মধ্যমানে। ওকে, শ্রেণী মধ্যমানে আমরা আনুমানিক গড়টা ধরলাম, এখানে আমরা জিরো বসালাম। ওকে, এবার উপরের দিকে আমরা যে যাব, উপরের দিকে সবগুলো হচ্ছে minus one, minus two, minus three. এভাবে আমরা মাইনাস এক, দুই, তিন, চার, উপরে আরও ঘর থাকলে আরও এভাবে বসিয়ে যেতাম। এবার নিচে হচ্ছে ধনাত্মকগুলো বসাবো ওয়ান, টু, থ্রি। ওকে, এখন আমরা দেখো এফ I U I ধাপ বিচ্যুতি আমাদের বেরিয়ে গেছে মাইনাস থ্রি, মাইনাস টু, তাহলে এফ আই ফাইভ আর হচ্ছে ধাপ বিচ্যুতি থ্রি মাইনাস, তাহলে তিনের সাথে পাঁচ গুণ করে এখানে বসিয়ে দেব, তিন চারে বারো। এখন দেখো এখানে ধাপ বিচ্যুতি আমরা কিছু আছে মাইনাসে এবং কিছু রয়েছে ধনাত্মকে, তাহলে এখানে আমরা তোমরা ক্যালকুলেশনে এগুলো যোগ বিয়োগ করে নিবা। তো দেখো এফ I U I এখানে সবগুলো যোগ বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে চব্বিশ। এখন আমাদের সূত্র বসাবো। আমরা এ পেয়েছি উনষাট দশমিক ফাইভ, উনষাট দশমিক ফাইভ, পঁচিশ থেকে চৌত্রিশ শ্রেণীব্যাপ্তি রয়েছে দশ, তো আমরা এখানে দশ বসাবো। এখন ক্যালকুলেশন করো একষট্টি পয়েন্ট নাইন। তো এটি হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তো এখন যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে তোমার অবিন্যস্ত উপাত্ত। এটা থেকে আমরা কিভাবে গড় বের করব? আমাদের অবিন্যস্তগুলোকে আগে কি করতে হবে, আগে সেগুলোকে বিন্যস্ত করতে হবে। তো আমরা চলো প্রথমে বিন্যস্ত করে নিই। অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করার সময় আমরা শ্রেণীসীমা কত ধরবো এবং শ্রেণী সংখ্যা কত হবে, শ্রেণী সংখ্যা কত হবে সেটা নির্ণয় করে নিতে হবে। তো উপাত্তের পরিধি বের করতে হবে। উপাত্তের পরিধির সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস এক। তো বন্ধুরা এখানে অবিন্যস্তের মধ্যে সর্বোচ্চ মান হচ্ছে নব্বই এবং সর্বনিম্ন মান হচ্ছে তোমার পঁয়ত্রিশ আর প্লাস ওয়ান ছাপ্পান্ন। এখন আমি শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যবধান বা ব্যক্তি পাঁচ ধরেছি, তোমরা চাইলে দশ ধরেও নিতে পারো। তো আমি শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা হবে, এই যে পরিধিটা বের হলো, পরিধির সাথে আমি শ্রেণী ব্যবধান পাঁচ ধরেছি, সেই পাঁচ দ্বারা ভাগ করব। ভাগ করার ফলে যে ভাগফলটা হবে সেটাই হচ্ছে শ্রেণী সংখ্যা। তো আমার এখানে দশমিক বের হয়েছে। দেখো বন্ধুরা, যখনই দশমিক বের হবে তখন তোমরা দশমিকের পরবর্তী পূর্ণ সংখ্যাটা হিসাব করবা। তো আমার এখানে দশমিক এগারো পয়েন্ট টু বের হলো, আমি বারো হিসাব করেছি, তার মানে আমার শ্রেণী সংখ্যা মানে শ্রেণীর জন্য ঘর করতে হবে বারোটি। ওকে, আমরা এখানে শ্রেণী সংখ্যা বারোটি করেছি এবং এই একটি, এটি সহ তেরোটি আর নিচে যে মোটের ঘরটা সেটি সহ চোদ্দোটি, বাড়তি আমাদের দুটি ঘর করতে হয়। তো শ্রেণীব্যাপ্তি আমরা যেহেতু সর্বনিম্ন সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, তো আমরা পঁয়ত্রিশ এখানে বসালাম এবং পঁয়ত্রিশ থেকে আমরা ব্যবধান ধরেছি কত বন্ধুরা, শ্রেণী ব্যবধান কিন্তু পাঁচ ধরেছি, তাহলে পঁয়ত্রিশ থেকে আমরা হিসাব করো পাঁচ পর্যন্ত উনচল্লিশ পর্যন্ত, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত হচ্ছে পাঁচের ব্যবধান। তো আমরা আচ্ছা পরবর্তীতে দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এভাবে করে কিন্তু আমরা সর্বোচ্চ সংখ্যা বের হয়েছিল আমাদের, সর্বোচ্চ সংখ্যা ছিল আমাদের নব্বই, নব্বই থেকে চুরানব্বই। এখানে শ্রেণী সংখ্যা তো একটা নিতে হবে শ্রেণী ব্যাপ্তি, তো নব্বই তো আমরা খালি এখানে শুধু নব্বই লিখতে পারি না শ্রেণী ব্যাপ্তি হিসেবে, সেই জন্য আমাদের এখানে চুরানব্বইটা নিতে হয়েছে শ্রেণী ব্যাপ্তি হিসাব করার জন্য। তো আমরা এখন দেখো তোমরা কি করবে, প্রথমে কিভাবে টেলি চিহ্নটা লিখবে। তোমরা অনেকেই করো যে এখানে পঁয়ত্রিশ এবং উনচল্লিশ এই সংখ্যাগুলো কোথায় আছে সেগুলো খুঁজে তোমরা বের করো। আমরা ওইভাবে খুঁজবো না, আমরা আগে প্রথমেই দেখো সত্তর, সত্তরকে মার্ক করব। এখন সত্তর কোথায় আছে, সত্তর আমরা খুঁজবো, সত্তর এই ঘরে আছে, তার মানে এই ঘরে একটা দাগ হবে। এরপরে দেখো চল্লিশ কোন ঘরে যাবে, চল্লিশ মার্ক করলাম, চল্লিশ যাবে চল্লিশের ঘরে, এই যে চল্লিশ থেকে চুয়াল্লিশের যে ঘরটা ওখানে বসবে। এরপর দেখো পঁয়ত্রিশ রয়েছে, পঁয়ত্রিশকে মার্ক করলাম, পঁয়ত্রিশ হবে এই যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ঘরে। ষাট আছে, ষাট, ষাট যাবে ষাট থেকে চৌষট্টির ঘরে। পঞ্চান্ন রয়েছে, পঞ্চান্ন যাবে পঞ্চান্ন থেকে উনষাটের ঘরে। এভাবে তুমি সবগুলো সংখ্যা মার্ক করে করে যাবে, তাহলে কোনো সংখ্যা মিসিং হওয়ার সম্ভাবনা থাকবে না। তো চলো এভাবে সবগুলো আমরা করে ফেলি। তো দেখো আমরা টেলি চিহ্নগুলো বসিয়ে ফেলেছি, ঠিক আছে। তো দেখো যখনই আমাদের পাঁচ ঘর আসবে, এখানে কিন্তু যখনই পাঁচ পাঁচবার এসে যাবে, পাঁচটা সংখ্যা এসে যাবে, তখন কি করবো, চারটা সংখ্যা লেখার পরে এইভাবে আড়াআড়ি একটা দিব, সেটাই হয়ে যাবে পাঁচ। তো এখন আমরা গণসংখ্যা বসাবো, এখানে দুই, দুই, এখানে দুই, এখানে কত পাঁচ, তিন, পাঁচ, পাঁচ দুই সাত, ছয়, পাঁচ, এক, এক, দুই, এক।
ওকে, এখন আমরা শ্রেণী মধ্যমানটা বসাবো। শ্রেণী মধ্যমান তোমাদের শিখিয়েছি একটু আগেই, কি হবে? পঁয়ত্রিশ যোগ উনচল্লিশ ভাগ দুই, কত হবে? দুই দ্বারা ভাগ করলে হবে সাঁইত্রিশ। পরবর্তীতে দেখো চল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ চুয়াল্লিশ যোগ করবো, ভাগ দেবো দুই, বিয়াল্লিশ। এখন দেখো এই সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশের ভিতর পার্থক্য কত? পাঁচ। তার মানে পাঁচ পাঁচ করে এখন তুমি প্রত্যেকটা ঘরে যোগ করে গেলেই তোমার আর হিসাব করার দরকার হবে না। তবে আর দেখো বিয়াল্লিশের সাথে যদি আমি পাঁচ যোগ করি সাতচল্লিশ, বাহান্ন। এখন দেখো এফ I x I, তো আমরা এটা আগেই করেছি। এখানে শ্রেণী অবিন্যস্তর ক্ষেত্রে তোমার শুধুমাত্র তফাৎ হচ্ছে কি, তোমাকে টেলিচিহ্নগুলো বসিয়ে গণসংখ্যাটা বের করে নিতে হবে। অবিন্যস্তর ক্ষেত্রে এইটুকু হচ্ছে তফাৎ, তোমাকে এই যে বাড়তি তিনটা ঘর এটুকু করতে হবে তোমাকে নিজেকে। কিন্তু বিন্যস্তর ক্ষেত্রে আমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটোই বিন্যস্ত যে প্রশ্নগুলো থাকবে সেখানে দেয়াই থাকবে, কিন্তু অবিন্যস্ত উপাত্ত থাকলে সেখানে তোমার শ্রেণীব্যাপ্তি, টেলিচিহ্ন এবং গণসংখ্যা এই তিনটা ঘর তোমাকে নিজে করে নিতে হবে। বাকি সেম প্রসেস। তো শ্রেণী মধ্যমান আমরা নির্ণয় করেছি, এখন এফ I x I নির্ণয় করবো, যেটাকে গণসংখ্যা গুণ শ্রেণী মধ্যমান। সাঁইত্রিশের সাথে দুই গুণ করলে আমাদের হবে কত? চুয়াত্তর। তো এভাবে আমরা সবগুলো গণসংখ্যা শ্রেণী মধ্যমান গুণ করে এখানে বসিয়ে দেব। তো দেখো আমরা এফ I x I সবগুলো এক্স I F I গুণ করে এখানে বসিয়েছি এবং এফ I x I যে মোট সংখ্যাটা হবে সেটা আমরা মোট করে যোগ করে এখানে বসালাম এবং গণসংখ্যাটা যোগ করলাম চল্লিশ। তো দেখো বন্ধুরা, গাণিতিক গড়ের সূত্রটা আমরা সবাই জানি, X bar equal to one by N summation F I X I. তো এখানে আমি ওয়ান বাই এন, এন এর মান হচ্ছে চল্লিশ, summation F I X I দেখো বন্ধুরা কত? দু হাজার চারশো পঞ্চান্ন। তো আমরা এখানে দু হাজার চারশো পঞ্চান্ন লিখলাম। দু হাজার চারশো পঞ্চান্নকে চল্লিশ দ্বারা ভাগ দিলে পাবো একষট্টি পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, আর এটাই হচ্ছে অ্যান্সার। দশমিকের পর তুমি চাইলে দুই সংখ্যা রাখতে পারো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় এটা দেখব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আমরা একই প্রশ্ন থেকে গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত গড় নির্ণয় করছি। তো এখানে দেখো শ্রেণীব্যাপ্তি, টেলিচিহ্ন, গণসংখ্যা, শ্রেণী মধ্যমান, এইগুলো কিন্তু আমরা প্রথমেই যে গাণিতিক গড়টা করেছি সেখানেই করেছিলাম। তো সেখানে সেইভাবেই তোমরা এটুকু করবা। সংক্ষিপ্ত পদ্ধতির বাড়তি অংশ হচ্ছে ধাপ বিচ্যুতি আর এফআই ইউআই। এখানে আগে করেছি আমরা এফআই এক্সআই, এখানে আমরা এফআই ইউআই। তো আমরা ধাপ বিচ্যুতি নির্ণয় করা কিন্তু শিখেছি প্রথমেই। তো সেখানে ছিল আমাদের বিজোড়, এখানে শ্রেণী সংখ্যা রয়েছে বারোটি। তো জোড় থাকলে আমরা কি করব? দেখো জোড় থাকলে আমরা যেহেতু বারোটি, ভাগ যদি মাঝামাঝি করি, ভাগ করলে দুই দ্বারা কত হয়? ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে ছয় নম্বর ঘর। আর এক দুই তিন চার পাঁচ ছয়, এদিক থেকে এইটা হচ্ছে ছয় নম্বর ঘর। তো মাঝখানে আমরা এই দুটো ঘর পাই। তো এই দুটো ঘরের মধ্যে দেখো মধ্যমানে শ্রেণী মধ্যমানে বাষট্টি এবং সাতষট্টি, সাতষট্টি সংখ্যাটা কিন্তু বড়, তাহলে আমরা এইটাকে এ ধরবো। তো দেখো এখানে আনুমানিক গড় যদি আমরা হিসাব করি, এখানে আনুমানিক গড় হিসাব করলে শ্রেণী বিচ্যুতি এখান থেকে জিরো শুরু হবে এবং উপরে হচ্ছে মাইনাস এক, মাইনাস দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে বসিয়ে যাবে এবং নিচে ধনাত্মকগুলো। তো এখন আমরা এফ I ইউআইটা করব। এফ I হচ্ছে এই আর ইউআই হচ্ছে এই, তো এই গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে আমরা এখানে বসাবো। তো দেখো ছয় দুগুণে বারো এবং মাইনাস রয়েছে, তো এভাবে সবগুলো সংখ্যা আমরা বসিয়ে যাবো একে একে। এখানে এফ I UI সবগুলো বসানোর পরে আমরা সবগুলো যোগ বিয়োগ করার পরে মাইনাস সংখ্যা এবং প্লাস সংখ্যা সবগুলো যোগ বিয়োগ করার ফলে আমাদের এখানে মোট হয়েছে মাইনাস, দেখো সবগুলো যোগ করার ফলে এখানে মাইনাস পঁয়তাল্লিশ পেলাম এবং গণসংখ্যা হচ্ছে মোট হচ্ছে চল্লিশ। সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্র হচ্ছে X bar equal to A plus summation F I U I divided N into H. তো বন্ধুরা আমরা এ হচ্ছে আনুমানিক গড়, তো এখানে দেখো আনুমানিক গড় হচ্ছে কত সাতষট্টি এবং আমাদের এখানে শ্রেণী ব্যপ্তি বা শ্রেণী ব্যবধান কত ছিল বন্ধুরা, পাঁচ ধরেছিলাম। আমরা মান বসিয়ে দিচ্ছি। মান বসানোর পরে এখন তোমরা হচ্ছে এটা ক্যালকুলেশন করো। তো দেখো বন্ধুরা এটা ক্যালকুলেশন করার ফলে আমাদের উত্তর এসেছে একষট্টি পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। আমাদের এই যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা আমরা গানিতিক গড় নির্ণয় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় দুটোর ক্ষেত্রেই সেম অ্যান্সার হবে কিন্তু একষট্টি পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। তো দুটোতেই যেহেতু সেম উত্তর হয়েছে তার মানে আমাদের অঙ্ক কিন্তু সঠিক আছে, এটুকু কিন্তু বুঝে নিতে হবে তোমাদের। ওকে, দেখো আমাদের তিন নম্বর যে গড় নির্ণয় ছিল গুরুত্বযুক্ত উপাত্তের গড়, এখন আমরা এটা দেখব। তো দেখো তোমাদের প্রশ্ন যদি এরকম থাকে যে এটা তো আমাদের থাকবে পাশের হার সত্তর, চল্লিশ, পঞ্চাশ এবং শিক্ষার্থীর সংখ্যা এত এত এত। তোমাদের দুই ধরনের প্রশ্ন তোমরা এর মধ্যে দেখেছো যে একটা হচ্ছে অবিন্যস্ত, সেখানে হচ্ছে শ্রেণী ব্যক্তি থাকে এবং গণসংখ্যা থাকে, আর একটা হচ্ছে অবিন্যস্ত যেটা, সেটা হচ্ছে অনেকগুলো সংখ্যা থাকে, সেখান থেকে আমাদের সাজিয়ে নিতে হয় শ্রেণী ব্যবধান ধরে। কিন্তু এখানে কিন্তু আমাদের শ্রেণী ব্যক্তি নেই, দুটাই কি আছে গণসংখ্যার মতো কিন্তু সংখ্যা দেওয়া রয়েছে। এবং এখানে একটু লক্ষ্য করো পাশের হার শিক্ষার্থীর সংখ্যা, পাশের হার পার্সেন্টেজ, তার মানে শিক্ষার্থীদের উপর কিন্তু পাশের হারটা নির্ভর করে। আমাদের উপযুক্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র হচ্ছে দেখো summation of X I W I divided summation of W I. এখানে এক্স আই হচ্ছে তোমার যে উপাত্তের মানটা থাকবে, যে চলকটা, এবং ডব্লিউ আই থাকবে এই এক্স আই যে চলকটা আছে সেটার ভার।
বলতে যেটা এক্স আইটা হচ্ছে ডব্লিউ আই এর উপর নির্ভরশীল। তো আমাদের এখানে প্রশ্নটা দেখো, প্রশ্নটা কিন্তু শিক্ষার্থীর সংখ্যাদের উপর কিন্তু পাশের হারটা নির্ভরশীল। তাহলে এখানে শিক্ষার্থীদের সংখ্যাটা হবে ডব্লিউ আই এবং পাশের হারটা হবে এক্স আই। তোমাদের প্রশ্নে যদি এরকমের থাকে যে কোনো শ্রেণীব্যাপ্তি নেই, দুটাই গণসংখ্যার মতো রয়েছে, তখন কিন্তু তোমাদের এই পদ্ধতিতে গড়টা নির্ণয় করতে হবে। ওখানে প্রশ্নে যেভাবে দেওয়া ছিল বিভাগের নাম গনিত ইংরেজি বাংলা, আমরা এখানেও বিভাগের নাম গনিত ইংরেজি বাংলা দিয়েছি, মানে যেখানে আমাদের শ্রেণী ব্যাপ্তিটা থাকার কথা সেখানে কিন্তু আমরা এটা লিখেছি। এখন পাশের হার দেখো, পাশের হারটা কি এক্স আই, কারণ এটা হচ্ছে চলক সত্তর আশি, বাংলায় পঞ্চাশ, আমরা প্রশ্নের মতো সাজিয়ে দিয়েছি, সমাজে পঁচাশি, এবং শিক্ষার্থীর সংখ্যা ডব্লিউ আই আশি একশো বিশ একশো, প্রশ্নে যেভাবে ছিল সেভাবে লিখেছি। এখন এক্স আই এবং ডব্লিউ আই কী করবো, গুণ করব। সত্তর এবং আশি গুণ করলে হয় পাঁচ হাজার ছয়শো, আশি এবং একশো বিশ গুণ করলে হয় নয় হাজার ছয়শো। এভাবে আমরা সবগুলো এক্স I W I গুণ করেছি। এখন এই সবগুলো গুণ ফল আবার এখানে আমরা সামেশন করেছি, যোগ করেছি চুয়াত্তর হাজার পঞ্চাশ। সব শিক্ষার্থীর সংখ্যা যোগ করার যোগফল হলো নয়শো ষাট। এবার আমরা এখানে সূত্র বসিয়েছি, দেখো X bar equal to summation X I W I divided summation W I. এখানে আমরা সামেশন এক্স I W এর মানটা এখানে বসালাম, এখানে ডব্লিউ এর মানটা বসালাম সামেশনের, এবং অ্যান্সার হলো সাতাত্তর পয়েন্ট ওয়ান ফোর। এটি হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, এবং তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবা, এবং ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। ধন্যবাদ।